পকোড়া খেতে সবাই ভালোবাসে, কিন্তু বানানোর ভয়ে কেউ বানিয়ে খায় না, সবাই কিনে খায়। কিন্তু তোমরাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে, তার জন্য চলো আমার এই রেসিপিটা দেখে নাও। প্রথমে তেলের মধ্যে একদম ছাক্কা করে রসুন কুচি আর পেঁয়াজ কুচি মুচমুচো করে ভেজে আলাদা করে নেবো। আগের থেকে আমি আলু সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম, তার মধ্যে দেবো নুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং দেবো সামান্য চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তার মধ্যে দেবো কাঁচা লঙ্কা বাটা, তোমরা চাইলে কুচিও দিয়ে দিতে পারো। তারপর দিয়ে দেবো গরম মশলা আর আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। তারপর সবটুকুকে আমরা খুব ভালো করে গায়ে জোরে মেখে নেব। মাখা হয়ে গেলেই আমাদের বাড়িতে পড়ে থাকা ব্রেড, ব্রেডের মধ্যে আমরা সামান্য জল দিয়ে এটাকে নেতিয়ে ফেলবো যাতে নরম হয়ে যায়, ভেতরে যাতে ডোটা খুব ভালো করে সেট হয়। তোমরা চাইলে ব্রেডের সাইডগুলো বাদ দিয়ে দিতে পারো, আমি বাদ দিলাম না, আমি সব শুধু চালিয়ে দেবো। মাঝখানে দিয়েই একদম দেখো গোল একটা রাউন্ড শেপ এসে যাবে। তারপর একটা পাত্রের মধ্যে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি এবং তার মধ্যে সামান্য জল দিয়ে গুলিয়ে নিয়েছি। একটা পাত্রে আমরা কিছুটা ব্রেড ক্রাম নেব এবং আমাদের ডোটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের কোটিং দিয়ে দেবো। ব্রেড ক্রামসের কোটিংয়ের পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তারপর হালকা আছে গরম তেলে আমরা এটাকে খুব ভালো করে মুচমুচো করে ভেজে নেবো। তেলের কোয়ান্টিটিটা তোমরা আরও বাড়াতে পারো, কিন্তু আমি এতটা তেলেই ভাজছি। তারপর চারিদিকটা আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো, কোনো দিক যাতে সাদা না থাকে। ভাজার পরে একে একে আমাদের ব্রেড পকোড়াগুলো তুলে নেবো। দেন আমাদের bread pakora is ready. বর্ষার সময় অনেকেরই খেতে ইচ্ছা করে, কিন্তু বানানোর ভয়তে খাও না, বাট এইভাবে বানিয়ে দেখবে খুবই ইজি এবং টেস্টি। আমাদের bread pakora is ready. চলো ঢং করে খেয়ে দেখি। আর সসের মধ্যে তো ডিপ করতে ভুলবেই না।